ব্যবসা বাণিজ্য সম্পন্ন হয়েছে কিনা তাও জানে না, দেশে ফিরে যেতে হবে। তাই ছোট ভাইকে একবার দেখি। বঙ্কাই, বঙ্কাই, কোথায় রে ভাই বঙ্কাই?
দাদা, দাদা, তুমি আমায় ডেকেছো দাদা?
হ্যাঁ ভাই, আশীর্বাদ করি ভাই, তোর মনের সকল আশা পূর্ণ হোক।
প্রভুচরণে প্রণাম দাদা।
তবে ভাই, আমাদের যে দ্রব্য দ্রব্যাদি সব নিয়ে এসেছিলাম, সেগুলো কি বিক্রয় হয়েছে?
দাদা, আমাদের সমস্ত মাল ধন ক্রয় বিক্রয় হয়ে গেছে, একমাত্র শুধু তোমার আদেশের অপেক্ষায় রয়েছি দাদা।
ওরে ভাই,
তুমি যদি আদেশ করো এই মুহূর্তে আমরা স্বদেশে যাত্রা করব।
বেশ ভাই বেশ, তোর কথা মতন আমি তোকে আদেশ দিচ্ছি। তবে একটি কথা বলি ভাই তোকে, আসার সময় আমি দায়িত্ব নিয়ে এসেছিলাম, এবার যাওয়ার সময় তোকে কিন্তু এই ডিঙার দায়িত্ব তোকে নিতে হবে।
বলো দাদা। দাদা, এ কি বলছো
হ্যাঁ ভাই, এই ডিঙা তোকে পরিচালনা করে নিয়ে যেতে হবে আমাদের রাজ্যে।
দাদা? তাই হবে দাদা, তাই হবে। তুমি যখনই আমায় এই সপ্ত ডিঙ্গার দায়িত্ব আমার কাঁধে তুলে দিলে, তুমি আমায় আশীর্বাদ করো দাদা, আমি যেন নির্দ্বিধায় স্বদেশে যাত্রা করতে পারি।
বেশ ভাই, আশীর্বাদ করলাম, আমরা নির্ভয়ে স্বদেশে রওনা দেব। চল ভাই, তুই যেমন করে নিয়ে যাবি তেমন করেই আমি তোর সঙ্গে যাব।
এ কে কোথায় আছিস মাল্লা মাঝি? আমাদের সপ্ত ডিঙ্গার সমস্ত নঙ্গুরগুলো তুলে দিয়ে এই মুহূর্তে স্বদেশের পথে যাত্রা করো।
বেশ মহারাজ, তাই করছি।
দাদা চলো ভাই চলো, এইবার আমরা স্বদেশে রওনা দেব। তা শুধু মুখে গেলে কি ভালো লাগবে?
হ্যাঁ হে দাদা, আমরা যদি অনাদি আদি গোবিন্দের নাম নিয়ে যাই, পথে আমাদের কোনো বাধা বিপদই আসবে না দাদা।
আসবে না। ঠিকই বলেছিস ভাই, তাই আমরা গোবিন্দের নাম স্মরণ করে আমরা স্বদেশে রওনা দেব।
হ্যাঁ বেশ বেশ।
ভাই তুই একটি গোবিন্দ নাম শুনিয়ে দে না ভাই।
ওরে হরি হরি বলো দাদা গো, হরি হরি বলো, হরি হরি বলো দাদা, হরি হরি বলো গো, হরি হরি বলো দাদা গো। ও শোনো দাদা,
বলো ভাই।
ওরে বাহডিঙ্গা বাহ গোলে সাধু করে রায়া, আরে ও সাধুর ডিঙ্গার বৈঠা পড়ে যেমন চুয়া পাখির ছাও গো।
হরি হরি বলো দাদা গো, হরি হরি বলো দাদা গো,
দাদা, তবে দেখো দাদা, তুমি কি একবার লক্ষ্য করেছ
বল ভাই। ভাই,
আজ আমরা এক ধারা দিয়ে আস্তে আস্তে হঠাৎ করে দুখানা ধারা দিই।
সম্মুখে যেন দুটি ধারা রয়েছে ভাই, তবে বলতে পারিস ভাই আমরা কোন ধারা দিয়ে যাব?
হ্যাঁ, তুমি আমার অগ্রজ, তুমি বলো দাদা, কোন ধারা দিয়ে গেলে আমাদের খুব তাড়াতাড়ি যেতে পারবো আমরা?
বেশ ভাই, একটা হচ্ছে ছয় মাসের পথ আর একটা হচ্ছে তিন মাসের পথ।
হ্যাঁ,
আমি পরিচালনার দায়িত্ব তোমাকে দিয়েছি ভাই, এবার তুমি বুঝে নাও কোন দিক দিয়ে যাবি।
আচ্ছা। দাদা, আজ দীর্ঘ বারো বৎসর হয়ে গেল পিতা মাতাকে দর্শন করেনি, জানি না রাজ্যবাসী তারা কেমনই আছে, তাই মনটা বড় মরি উচাটন, তাই আমরা তিন মাসের পথ দিয়ে যাব।
বল ভাই। ওরে ভাই, তিন মাসের পথ দিয়ে তো যাবি, কিন্তু তিন মাসের পথ দিয়ে কোনোদিনও আমরা আসিনি। ওই পথে যদি বাধা বিঘ্ন আসে তাহলে তখন কি হবে ভাই?
দাদা, যতই বাধা বিপদ আসুক না কেন, এই শঙ্কায় সাধু থাকতে তোমার কোনো ভয় নেই, নিশ্চিন্তায় থাকো।
বেশ ভাই, বেশ বেশ, তবে তুই নিয়ে চলে ডিঙা।
ওরে বাহু ডিঙ্গা বাহু বলে ধেয়ে চলে যায়, আরে ও দূরে কলার ভেলা দেখিবারে পায় গো।
হরি হরি বলো দাদা গো।
ওরে ভাই, দেখ ভাই দেখ, সম্মুখে যেন একটা আলোর জ্যোতি দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, আমার হ্যাঁ দাদা, আমার মনে হয় শ্রাবণ ভাদ্র মাসে অনেক রাজা ধীরাজরা একটি কলার মেল করে কোন লক্ষ্মী প্রতিমা, কোন দুর্গা প্রতিমা, কোন সরস্বতীর প্রতিমা ভাসিয়ে দেয়। আমার মনে হয় সেই সমস্ত কোন মেল হতে পারে।
যদি সত্যি কোনো দেবতা হয় তাহলে তুই কি করবি?
ওরে দেবতার মেল হয় যদি দাদা ফুল জলে পূজিব,
হরি
ওরে ভাই, তুই দেবতা হলে প্রণাম করবি, আর বেশ, আর ওইখানে যদি কোনো নর হয় তাহলে তুই কি করবি?
ওরে নারের আমার হয় যদি দাদা মিত্রতা করিব গো।
হরি
বলো দাদা গো,
ওরে ভাই, কোন নর যদি হয় তাহলে তুই তাকে মিত্রতা বানাবি, আর যদি কোনো নারী হয় তাহলে তুই কি করবি?
মিত্রতা করব তার সঙ্গে। হ্যাঁ দাদা। আরে ও নারীর আমার হয় যদি দাদা ডিঙ্গায় তুলে নেব গো।
হরি হরি বলো দাদা গো।
ছি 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 শঙ্কায় ছি, তোর এই কথা তোর মুখে বলতে তোর বিবেকে একটু বাঁধলো না।
দাদা
কোন যদি নারী হয় তাকে তুই ডিঙায় তুলে নিয়ে যাবি স্বদেশে। ছি ছি, এই না তুই আমার ভাই, তোকে বলতেও আমার লজ্জা লাগে।
দাদা না দাদা না, তুমি আমায় ভুল বুঝো না দাদা, তুমি আমায় ভুল বুঝো না। এই যে তোমারই শিক্ষা গো দাদা, সত্যই যদি কোনো অসহায় নারীর মেয়ের এই গঙ্গার জল দিয়ে ভেসে যায়, আমরা তাকে সম্মানের সহিত আমাদের ডিঙ্গায় তুলে নিয়ে গিয়ে তার একটা পুনর্বাসস্থান নির্মাণ করে দেব।
ওরে ভাই,
হ্যাঁ দাদা, তুমি আমায় ভুল বুঝো না।
সত্যি তো ভাই, আমি তোকে ভুল বুঝেছিলাম, কিন্তু তোর মধ্যে যে এত গোপনে কথা লুকিয়েছে আমি তো জানতাম না রে ভাই। আমি বড় হয়ে তোর কাছে ক্ষমা চাইছি ভাই, তোর বুদ্ধির কাছে আমি হেরে গেছি
না দাদা, ওই তো দেখতে দেখতে যেন আমাদের নিকটবর্তী হয়ে গেল। মাল্লা মাঝিগণ, তোমরা ওই ম্যাটটিকে ভালো করে ঘিরবে, কাউরি কাছ দিয়ে যেন পেরিয়ে না যেতে পারে। আর যদি কাউরি কাছ দিয়ে ওই ম্যাটটি পেরিয়ে চলে যায়, আমি তোমাদেরকে উচিত শিক্ষা দেব।
বেশ, তাই হবে মহারাজ, তাই হবে।
ভাই। ওসব করিস না, ও এক নারী ভেসে যায় তাতে তোর কি? চলো যেমন ভেসে যায় তেমন আমরাও দুই ভাই ভেসে চলে যাই।
না দাদা না, আজ যেন দীপ দীপ করে জ্বলছে আর ক্রমশই উজান বেয়ে চলে আসছে। দুই কুলকে আলো করে দিয়ে, সেটা যেই কোনো বস্তু হোক না কেন দাদা, আমি তাকে দেখব।
ওরে ভাই, যে বস্তু যাক না কেন ভেসে, তোর আমার তাতে দেখবার কি প্রয়োজন? আমরা যেমন এই ডিঙার উপরে রয়েছে, ডিঙা থেকেই আমরা চলে যাব। ও যেমনে খুশি সেমনে যাক, তাতে আমাদের কিছু করার নেই।
না, ওই দেখো দাদা, ওই দেখো, দেখতে দেখতে যেন আমাদের নিকটবর্তী হয়ে গেল। সেই বস্তুটিকে আমি অবশ্যই দেখব দাদা, অবশ্যই দেখব।
না ভাই না, ওরে ভাই, অমর কথা বলতে নেই ভাই, অমর কথা বলতে নেই, তুই যাস না দেখতে।
বলো দাদা, সর্বপ্রথমে তুমি সপ্ত ডিঙ্গার দায়িত্ব আমার কাঁধে তুলে দিয়েছ।
হ্যাঁ দিয়েছি।
আমার মতো করে আমি ডিঙ্গা পরিচালনা করে যাব, শুধু তুমি বসে বসে দেখো দাদা।
ওরে ভাই বেশ ভাই বেশ, তোর যা ইচ্ছা তাই কর, আমি দেখছি বসে বসে।
হ্যাঁ, সে কি সে কথা বলছে না কেন? না, তুমি যে কেমন নারী সেটাও আমি না দেখে ছেড়ে দেব না। তাই মল্লা মাঝিগণ, তোমরা ডিঙ্গা পরে যে কলা খেয়েছো, আপেল খেয়েছো, লেবু খেয়েছো, সেই সমস্ত উচ্ছিষ্টগুলো ছুঁড়ে ছুঁড়ে মারো ওই মান্দাসের পর।
তাই হবে মহারাজ, ওই গলার কলার খোসা আমি ছুঁড়ে মারলাম।
না না, আমার এই পবিত্র মান্দা অতিষ্ঠ ছুঁড়ে ফেলেছেন। আমি আমার অগ্নি,
না, তুমি শান্ত হও দাদা।
আমি আজ তাদের পালে আমি আগুনে ধরিয়ে দেব। ওম মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং ভক্তিহীনাং জনার্দন জাত পূজিত তদাস্মি নমঃ। ওম ব্রহ্মায় দেব নমো নমঃ। ওম
সে কি? আগুন, আগুন! মল্লা মাঝি, তোমরা জল দাও, তোমরা নির্বাপিত করো।
আরে ভাই, এ কি বলছিস? আমাদের ডিঙায় কোনো মাল্লা মাঝিতে আগুন লাগাইনি।
তবে কে লাগিয়েছে দাদা?
তবে ওই মান্দাস একটা আগুনের ফুলকি উড়ে পড়েছে আমাদের নৌকার উপরে, আর আমাদের এই পাল পুড়ে গিয়েছে।
কি বললে দাদা?
হ্যাঁ
মাল্লা মাঝিরা কেউ বিড়ি তামাক খায় নাই। ওই মান্দাস হতে একটি অগ্নির স্ফুলিঙ্গ ছুটে এসে আমাদের পালকাশিতে আগুন লেগেছে।
হ্যাঁ। ওরে ভাই, তুই যাস না ভাই, কোন নারীকে এইভাবে অপমান করতে নেই ভাই।
না দাদা না, আমি দেখব, দেখব কে সে রমণী, এত বড় স্পর্ধা তার। কে কে গো নারী তুমি?
আমি এক জনমে দুঃখী হতভাগিনী সাধু, আমায় ছেড়ে দাও, আমি মান্দাসে চলে যাও।
জনম দুঃখিনী যদি হবে তাহলে তুমি বুঝি আমাদের পালকাছিতে আগুন জ্বালিয়েছ।
আমি ধরিয়েছি তোমাদের পালে।
সাবধান, সাবধান নারী, এত বড় স্পর্ধা তোমার, আর তুমি শঙ্কায় সাধুকে বলছো তুমি আমাদের পালকাছিতে আগুন লাগিয়েছ। আমি আমি তাকে ছেড়ে দেব না দাদা।
না না ভাই না, কোন পর নারীর সঙ্গে এইভাবে কথা বলতে নেই, বলতে নেই ভাই, তুই চুপ কর।
তুমি শান্ত হও দাদা, তুমি শান্ত হও। বলো তুমি কেন ভাসছো এই গঙ্গার জলে?
সন্ধ্যা রাত্রে হলো বিয়ে, গেলাম বাসুরি ঘরে, নিশির শেষে বাগে পতি খেলো পদ্মার নাগে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ সাধু, ছেড়ে দাও আমাকে, আমি সোনারি দেবপুরে।
তাই ওই মরাপতি নিয়ে তুমি যাবে কোথায়?
উদ্ধতা রমণী, তুমি কোনোদিন চোখে দেখেছো না কর্ণে শ্রবণ করেছো যেই লোক ইহলোক থেকে পরলোকে গমন করে সে পুনর্জীবিত হয়? ফেলে দাও।
না।
ইয়ো সুন্দর কন্যা, ওরে কেন ভাসো ওরে যমুনার জলে? ও
ও সুন্দর কন্যা, কেন ভাসো যমুনার জলে?
ও
ও সুন্দর কন্যা, কেন ভাসো যমুনার জলে?
দাদা, তুমি একটু শান্ত হও, আমি দেখছি দাদা।